ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল employer supporter. এখানে আপনারা প্রত্যেকদিন সরকারি কর্মচারীদের ডিএ, বেতন বৃদ্ধি যোজনা, প্রকল্প, ছুটি, সরকারি আপডেট, সরকারি নোটিফিকেশান প্রতিদিনের জন্য পাবেন। তাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখতে ভুলবেন না। নববর্ষের আগেই সুখবর, ফের ডিএ বাড়ছে পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মচারীদের। দেখুন আপডেট কি বলা হয়েছে, চলুন দেখে নেওয়া যাক। এখানে বলা হয়েছে ডিএর ইস্যু নিয়ে কিন্তু বহুদিন থেকে উত্তাল রাজ্য। কেন্দ্রীয় হারে মহার্ঘ ভাতার দাবিতে দফায় দফায় আন্দোলন চালাচ্ছে রাজ্য সরকারি কর্মচারীরা। ওইদিকে কিন্তু হাইকোর্ট পেরিয়ে সুপ্রিম কোর্টে গিয়ে ঠেকেছে মামলা, তবে সেখানেও ঝুলেই রয়েছে কিন্তু সরকারি কর্মচারীদের ভাগ্য। এবং এখানে দেখুন বলা হয়েছে, তবে এরই মাঝে খানিক সুবিধা খুশির খবর হলো বাড়ছে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারীদের ভাতা। গত ফেব্রুয়ারি মাসে বাজেট পেশ করে অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য জানিয়েছে, এবারও চার শতাংশ মহার্ঘ ভাতা বাড়ছে রাজ্য সরকারি কর্মচারীদের। আগে দশ শতাংশ ডিএ পেতেন রাজ্য সরকারি কর্মচারীরা, তা বাড়িয়ে বর্তমানে চোদ্দ শতাংশ করা হয়েছে। যদিও না তাতে কিন্তু কেন্দ্রীয় কর্মচারীদের রাজ্যের সরকারি কর্মচারীদের ডিএর প্রচুর ফারাক থেকেই যাচ্ছে। জানিয়ে রাখি, সাম্প্রতিক আরও চার শতাংশ বৃদ্ধি করছে কেন্দ্রীয় সরকার। দু হাজার চব্বিশ সালের জানুয়ারি থেকে বর্ধিত ডিএ কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা সপ্তম বেতন কমিশনের আওতায় পঞ্চাশ শতাংশ হারে মহার্ঘ ভাতা পাচ্ছেন কেন্দ্রীয় সরকারি কর্মচারী ও অবসরপ্রাপ্ত কর্মচারী। এরই মধ্যে এবার ফের ডিএ বাড়ল রাজ্য সরকারি কর্মচারীদের। তবে নতুন করে ডিএ বাড়ছে না। আগেই রাজ্য বাজেটে জানানো হয়েছিল দু হাজার দু হাজার চব্বিশ সালে মে মে থেকেই কিন্তু সেই বর্ধিত ডিএ কার্যকর হবে, অর্থাৎ নয়া অর্থবর্ষ থেকেই সেই ডিএ কার্যকর হয়েছে। এই মে থেকেই কিন্তু রাজ্য সরকারি কর্মচারীরা ষষ্ঠ বেতন কমিশনের আওতায় দশ পার্সেন্ট প্লাস চার পার্সেন্ট সমান চোদ্দো পার্সেন্ট হারে কিন্তু মহার্ঘ ভাতা পাবেন। এবং আরও কিন্তু বলা হয়েছে, দেখতে পাচ্ছেন, তবে এখনও কেন্দ্রের সঙ্গে এই রাজ্যের ডিএর ফারাক ছত্রিশ শতাংশ, যা নিয়ে কিন্তু ক্ষোভে ফুঁসছেন পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মচারীরা। সুপ্রিম কোর্টে পঞ্চম বেতন কমিশনের আওতায় কিন্তু বেতন মানে বকেয়া ডিএ মামলা চলছে। এরই আগে শুনানির দিনও কিন্তু সময়ের অভাবে কিন্তু মামলা ওঠেনি সর্বোচ্চ আদালতে। আগামী পনেরোই জুলাই ফের সেই ডিএ মামলা উঠছে সুপ্রিম কোর্টে। সেদিন কিন্তু রাজ্য সরকারি কর্মচারীদের ভাগ্য খোলে কিনা সেটাই কিন্তু এখন দেখার। তো ফ্রেন্ডস, এই ছিল আজকে একটি ছোট্ট আপডেট। এই ধরনের প্রতিদিন সরকারি কর্মচারীদের লেটেস্ট আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে ফলো করবেন, চ্যানেলটিকে সাপোর্ট করবেন, যাতে করে পরবর্তীকালে আরও ভালো ভালো ভিডিও আনতে পারি। আপনাদের মতামত নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনারা কোন ডিপার্টমেন্টে কাজ করছেন অবশ্যই নিচে কমেন্ট বক্সে জানাবেন। Thank you ভিডিওটি এতক্ষণ দেখার জন্য।